হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে এমন একটি জায়গার সন্ধান দেব আপনাদের, যে জায়গায় গেলে আপনাদের মন ফুরফুরে হয়ে যাবে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে চলে এসেছি আমি এমন একটি জায়গায় যেখানে নৌকায় ঘুরতে 100 টাকায় লাগে নদীর এপার থেকে ওপার পর্যন্ত। অনেক সুন্দর জায়গাটা, ঘুরে দেখার মন ভালো হয়ে যাবে। এখানে চরকা আছে, ঝুলন্ত ব্রিজ আছে, সেখানে আবার ঝুলন্ত ব্রিজের রেস্টুরেন্ট আছে, প্রেমের জায়গা আছে, প্রেম করতে পারার, আড্ডা দেওয়ার জন্য অনেক সুন্দর জায়গাটি। ঘুরে ঘুরে দেখতে দেখতে নদীর এ প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে যাবে, আপনাদের মন ভালো করে দেবে এই জায়গাটা। তো সবাইকে শেয়ার করে ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পুরো ভিডিওটি দেখবেন, শেয়ার করে দেবেন, সবাই যেন গিয়ে ওই জায়গাটার সৌন্দর্য অনুভব করতে পারে। তো দুই ছেলেকে নিয়ে চলে গেলাম ঘুরতে নদীর পাড়ে। এমন সুন্দর যে জায়গাটা না গেলে বুঝতে পারবেন না। ছোট ছোট সারি সারি নৌকা বেঁধে আপনার সাথে টোল বেঁধে থাকবে, ওইখানকার এই পাশ থেকে ও পাশ, নদীর এ পাশে ঘুরে ওই পাশে নিয়ে যাবে। প্রতিটি নৌকা ভাড়া 70, 80 এবং 100 টাকায় নিতে পারে, যে যার মতো দাম করে নেবেন। এই যে দেখেন সামনে ঝুলন্ত ব্রিজটা, নদীর এপাশ থেকে ওপাশ পর্যন্ত ব্রিজটা গিয়েছিল। ঝুলতে ঝুলতে কিন্তু ব্রিজের উপর দিয়ে হেলে দুলে যেতে হবে আপনাকে। অনেক সুন্দর এই জায়গাটা। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই দেখার জন্য এখানে আর কি কি আছে। চলেন এবার দেখা যাবে মাঠের মাঝখানে ফুচকা, বেলুন, তারপরে খাওয়ার অনেক রকম আইটেম ছিল, আইসক্রিম থেকে শুরু করে অনেক কিছুই। তারপর এখানে রয়েছে সরকা, তারপরে বাচ্চাদের ঘোড়া আছে, ঘোড়ায় উঠে কিন্তু এপাশ থেকে আবার ও পাশে নিয়ে যাবে 50 টাকা করে, জনপ্রতি 50 টাকা। অনেক সুন্দর জায়গাটা, তাই দেখতে দেখতে আমরাও প্রায় শেষের দিকে চলে এসেছি। দেখেন অনেক সুন্দর এই জায়গাটা, জনপ্রতি 50 টাকা করে ঘোড়ায় ওঠা। তারপরে চলে গেলাম চরকায়। দেখেন এখানে কিন্তু ছোট বাচ্চাদের উঠানো নিষেধ, তারপরও যেহেতু ছোট বাচ্চাকে উঠেছে, দেখেন বাচ্চাটা কিভাবে কান্না করে দিল। তাই এরকম চরকায় উঠানোর আগে আপনাদের বাচ্চাদের সতর্ক রাখুন।
এবার আমি এই জায়গার সন্ধান দিচ্ছি আপনাদের। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ থেকে 20 টাকার, সরি, 60 টাকার ভাড়া হবে। আপনি বললেই হবে আমি সারিঘাট যাব, তাহলেই নিয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।